দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা ফোন দিয়ে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের রেজাল্ট বাইর করবেন। তার জন্য আপনাকে একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি একটা ব্রাউজার সিলেক্ট করলাম, ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন এন ইউ রেজাল্ট। তারপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার একটা অপশন চলে আসবে। অপশন আসার পরে আপনি আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এরপরে আপনার যে ক্যাপচাটি আসবে, অবশ্যই ক্যাপচাটা আপনারা ফিল আপ করতে হবে।